ভাই বোনেরা, আসলে এই ভিডিওটি বিনোদনের জন্য তৈরি করা, কাউকে ছোট করার জন্য নয়। এবং আমি যে অনেক ক্রিয়েটিভ এডিট করতে পারি, এটা আপনাদের দেখানোর জন্য। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বিন্দু পরিমাণ হলেও বিনোদন পাবেন।
ভাবছিলাম যে আমরা এবার হজ করতে হবে হয়তো বা ট্রলি দিয়ে, এত অসুস্থ ছিলাম। ইনশাআল্লাহ।
<laughs> আচ্ছা, আপনারাই বলেন তো, ট্রলি দিয়ে কেউ কি হজ করে? ট্রলি দিয়ে তো মালামাল বহন করে। আসলে উনি বলতে চাইছেন হুইল চেয়ার। হুইল চেয়ার এবং ট্রলির মধ্যে পার্থক্য কি, সেটা তিনি বুঝতে পারছেন না। তিনি নিজেকেও হয়তো মালামাল ভাবছেন।
আমাদের তো আপনারা জানেন যে আমার একটা বিড়াল মারা গিয়েছে, সেটার জন্য আমি শোক বহন করতেছি।
শোকাহত না বলে উনি বলছেন শোক বহন করছেন। এরকম শব্দ আমি জীবনেও শুনি নাই।
সবসময় সব আপডেট আপনাদেরকে দিয়ে থাকি, কারণ আমাকে ফোনে কেউ পায় না। আমার আত্মীয় স্বজন, ফ্যান ফলোয়ার, বন্ধু বান্ধব সবাই ফোনে খোঁজে আমাকে যে আমি আসলে এর জন্য আপডেট দেওয়া। ফোন এর জন্য কম আসে, ফোন আসেই না, আমার মোবাইলে ফোন বাজে না সত্যিকার অর্থে, কারণ ফোন বাজলেও লাভ নেই, আমি ফোন ধরতে পারি না।
একটা কথা আছে না, পোড়া মুখে হাসি। ওনার ভিডিও দেখলে আমার পোড়া মুখে হাসি আসে। তিনি বলছেন যে তিনি এতটাই ব্যস্ত থাকেন যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি তার ফ্যান ফলোয়ার তাকে ফোন দিয়ে পায় না। আবার কিছুক্ষণ পরেই বলছেন আসলে তাকে কেউ ফোন দেয় না। আবার বলছেন যে সে ফোন রিসিভ করতে পারে না, এই জন্য তিনি ফেসবুকের মাধ্যমে আপডেট জানাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, গলা, পা, শরীর সবকিছু সুস্থ এখন বর্তমানে।
<laughs> তার গলা, পা, শরীর সবকিছু এখন সুস্থ। মানে গলা এবং পা শরীরের কোনো অঙ্গ নয়, আলাদা আলাদাভাবে সুস্থ।
একটা জিনিস ভালো লাগছে যে উনি সুন্দর পরিপাটি।
আমি বাংলা সাহিত্যের ছাত্র তো, তার কাছ থেকে আরেকটা নতুন শব্দ শিখলাম, নিঃসুন্দর। আপনারা কি এই শব্দ কখনো শুনেছেন?
অনেক সুন্দর এই সমুদ্রটা, রেড সি বলে, আবার লোহিত সাগরও বলে। অনেক গর্জন দেখা যাচ্ছে, দেখেন।
<laughs> আচ্ছা, আমরা তো জানি গর্জন শোনা যায়, গর্জন কখনো দেখা যায়?
Nonsense. Just imagine, imagine. Do you think I think?